রাখে এবং একটা দুইটা গরু না, আজকে আনছেন কয়টা ভাই?
উনত্রিশটা আনছে।
উনত্রিশটা গরু। কয়টা হাইস্ট কতগুলো আনছেন এখানে? কতগুলো আনেন?
এই জায়গায় আনছি পঁচপান্নটা পর্যন্ত আনছে, পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত গরু আনেন, তাহলে বুঝতে পারছেন।
হুম হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা হযরতপুর হাটে অবস্থান করছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার চমৎকার বেশ কিছু মাঝারি সাইজের সুন্দর সুন্দর গরু। তো আজকে আমাদের সঙ্গে যে আছেন আমাদের লিমন ভাই, তার এখানে টোটালে উনত্রিশটা গরু আছে এবং পাশাপাশি তিনি কিন্তু আসলে ছোট সাইজের গরুগুলো বিক্রি করে থাকেন। তো চলুন আমরা আজকে যে হযরতপুর হাট কেরানীগঞ্জের আর এই জায়গার আসলে গরুর দাম দরটা কেমন, আসলে কত টাকা করে বিক্রি হচ্ছে, আসলে তারা কিভাবে বেচে কেনা করে, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন আজকে কথা বলবো লিমন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আচ্ছা, আজকে বাজারের অবস্থা কি?
অবস্থা কাস্টমার কম।
আচ্ছা, দেখতে পাচ্ছি তো চমৎকার চমৎকার খুবই সুন্দর মাঝারি সাইজের গরু রাখছেন আজকে। হ্যাঁ, কুরবানি উপলক্ষে তো মোটামুটি এগুলো পারফেক্ট,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো দুই দাঁত করে, সবগুলো দুই দাঁত।
সবগুলো দুই দাঁত। আচ্ছা, তো অনেক একদম পারফেক্ট গরু এবং সাইজগুলো দর্শক আপনারা যদি একটু সাইজগুলো দেখতে পারেন, এখান থেকে তাকালে কিন্তু একদম পুরো প্রত্যেকটা গরু কিন্তু একেবারে সাইজ কিন্তু সমান একটা, মানে দেখার মতো। এবং যারা মিডিয়াম সাইজের ছোট সাইজের একটু গরু চান একটু অল্প বাজেটের ভিতরে, তারা কিন্তু চাইলে এই লিমন ভাইয়ের কাছে আসতে পারেন। ইনশাল্লাহ আপনারা দেখে শুনে ভালো মতো কিন্তু গরু নিতে পারবেন। তো চলুন আমাদের একটু গরুগুলো দেখান, আমাদের দর্শক একটু দেখুক আসলে কি জাতের গরু আপনার কাছে আছে। আচ্ছা, প্রথমে আমরা তো দেখতে পাচ্ছি একদম কালো মানিক নাকি কোরাস?
এটা ক্রস। হুম, এটা ক্রস গরু, এটা গরুর নামই ক্রস।
কোরাস কি গরু এটা? এটা কোরা নামে কোরাস বলে।
হুম।
আচ্ছা, এটার এটারও কি দাঁত দুইটা দাঁত?
হ্যাঁ, এই এই দুইটারও দুইটা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
এর প্রাইস রাখছে আপনার এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ।
তিরিশ।
মেলা হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, এগুলো কিনা বেশি।
একটু একটু ভালো করে দেখেন, আমাদের নেটে কিন্তু অনেক বন্ধুরা আছে, দেখছে, অনেকে কিন্তু কমেন্ট করবে যে ভাই অনেক লিমন ভাই অনেক দাম বেশি বলছে।
না, কিনা বেশি। না, এটা কিনা বেশি।
আচ্ছা, বেচা কিনা রেট বলেন, বেচা কিনা রেট
বেচা কিনা পঁচিশ হাজার, একশো পঁচিশ, এক লাখ পঁচিশ।
পঁচিশ হাজার না আর একটু কমবে দেখেন। আচ্ছা, এটা লাস্ট প্রাইস কত?
বিশ হাজার টাকা, এক লাখ বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, লাস্ট হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া চমৎকার একটা গরু এবং পোষার ক্ষেত্রে যাবে, আপনার আবার আহ কুরবানির ক্ষেত্রে যাবে, দুইটা সমস্যা নেই।
দুইটাই।
এরপরে গরুটা আমাদের একটু দেখাবেন দর্শকদেরকে। হ্যাঁ, এটা একটু দেখাবেন।
এটা হচ্ছে ক্রস গরু এটা।
হ্যাঁ, এটা এটা তো কোরাস গরু নাকি?
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা
ওই সেম একই।
সেমি লাস্ট এক লাখ বিশ টাকা যাবে।
হুম। না, আঠারো হাজার টাকা রাখা যাবে।
এটা আঠারো হাজার। আচ্ছা, এটা আরেকটু কমিয়ে দিচ্ছে এক লাখ আঠারো হাজার টাকায়। খুবই চমৎকার একটা গরু, একদম আগা মাথা কিন্তু সমান, মোটামুটি চমৎকার। এবং অনেকের তালিক পছন্দের তালিকায় কিন্তু লাল কালারের গরুগুলো অনেকটা পছন্দ করে থাকেন অনেকে। ভাই, এটা এটার প্রাইসটা
এটার প্রাইস ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যাইছে।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। মেলা হয়ে যাচ্ছে বলো ভাই,
না ভাই, এগুলো আঙ্গুর কিনাই বেশি, আঙ্গুর এই জামালপুরে গরু পাওয়া যায় না।
ঠিক আছে?
জামালপুরে
গরুই পাওয়া যায় না, কিনাই বেশি।
কেনাই বেশি না?
হুম, ওটা লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে।
লাস্ট তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখছি আরেকটা চমৎকার গরু, মোটামুটি এগুলো এটা একদম ঠিক আছে নাকি? একটু টাইটও আছে, সাড়ে চার মণ হবে শিওর তো?
এটা প্রায় সাড়ে চার মনের উপরে আছে ওইটা। হুম হুম, উপরে আছে, সাড়ে চার মনের উপরে আছে, আর দুই দাঁত।
উপর আছে।
হুম,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস চাইছে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার
আচ্ছা, নিট দামটা যদি আমার দর্শকদের বলেন, দর্শকদের উদ্দেশ্য আর কি, যে লাস্ট প্রাইস এত হলে ছাড়া যাবে।
নিট। তিরিশ হাজার টাকার নিচে ছাড়তে পারবো না।
তিরিশ, আর একটু কম হবে না?
তিরিশ
দেখেন হবে মনে হচ্ছে ভাই, একটুখানি ভালো করে দেখেন, হবে না?
না, আর হবে না, না আর কম হবে না,
পঁচিশ দেওয়া যায় না?
না না
আটাশ, উনত্রিশ। আচ্ছা, সম্মানের খাতিরে তো দুই এক হাজার টাকা কমবে।
এরকম দেওয়া যাবে। হুম হুম, দুই এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে এক লাখ আঠাশ হাজার টাকা।
হুম হুম,
আচ্ছা, এরপরেরটা আমরা দেখতে পাচ্ছি এটা হাসা গরু, চমৎকার একটা গরু, এটার বডি ফিগার অনেকটা সুন্দর একটা গরু। এটার প্রাইসটা বলবেন।
এটার দাম চাইছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যায়।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। হ্যাঁ, বেচা কিনা আপনার বাইশ হাজার টাকা রাখা যাবে একবার ফিক্স, এক এর নিচে।
আচ্ছা, বেচা কিনা বাইশ হাজার টাকা ফিক্সড।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড এক লাখ বিশ বাইশ হাজার টাকা, দরকার আছে বিশ রাখা যাবে, দুই এক হাজার টাকা কম বেশ ইনশাল্লাহ হবে আর কি।
বিশ বাইশ হাজার। হুম,
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
তাও সাড়ে তিন মণ আছে, সাড়ে তিন মণ।
হবে একটু কম হবে হচ্ছে ভাই, হ্যাঁ
হুম, হুম, খাওয়ান পানি খাওয়ানো হয় না এই কারণে একটু কম। পানি খাওয়াইলে সাড়ে তিন সাড়ে তিন মণ চার মণ এরকম।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এমনি আপনারা আসছেন তো মোটামুটি জামালপুর থেকে তাহলে নাকি?
জামালপুর থেকে। হ্যাঁ, প্রতি হাটে এই জায়গায় আমরা।
প্রতি হাটে তো আপনারা এই জায়গায় থাকবেন?
হুম, পঁয়ত্রিশটা তিরিশটা পর্যন্ত গরু আনি প্রতি হাটে।
আচ্ছা, প্রতি হাটেই। আচ্ছা যাক, মোটামুটি প্রিয় দর্শক আপনারা যদি এই ধরনের ছোটোখাটো গরুগুলো যেগুলো দেখাচ্ছি আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই লিমন ভাইয়ের নাম্বারটাও আমরা দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি, কারণ এগুলো কিন্তু খামারে পোষার মতো গরু, পাশাপাশি আপনারা যারা ছোটোখাটো গরু যারা কুরবানি করতে চাচ্ছেন, যেহেতু সামনে কুরবানি ঈদ, তারাও কিন্তু চাইলে কিন্তু আসলে লিমন ভাইয়ের কাছে গরুগুলো নিতে পারেন মোটামুটি দামের ভিতরে।
আর একটা গরু দেয়,
আচ্ছা আমাদের ভাই, আচ্ছা আমরা এগুলো প্রায় সেম বলা যায়, এক বিশ পনেরো এরকম। আচ্ছা এগুলো একটু দেখায় দর্শকদের।
এই একটা গরু, এটা বাহামা।
ব্রাহ্মা, প্রিয় দর্শক চমৎকার একটা গরু দেখাই আমরা।
হুম
এগুলো তো বাদ দিয়ে আসলাম, এগুলো প্রায় সেম দাম বলা যায় নাকি?
হুম, হ্যাঁ সেম দামে, কম বেশ।
দু পাঁচ হাজার টাকা কম বেশ।
হুম,
আচ্ছা এরপর হচ্ছে এটা ব্রাহ্মা, এ কি অরিজিনাল নাকি?
হ্যাঁ এটা একবার অরিজিনাল।
অরিজিনাল না কোনো পার্সেন্টেজ আছে?
হ্যাঁ এটা অরিজিনাল বাহামা। না না, এটা একবার অরিজিনাল।
অরিজিনাল ব্রাহ্মা, এটার প্রাইস কত বলছেন?
এটা এক লাখ পঁচপান্ন হাজার টাকা দাম চাইছে।
এক লাখ পঁচানব্বই হাজার, পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছেন।
না না, পঁচপান্ন হাজার, পঞ্চান্ন হাজার। হ্যাঁ পঞ্চান্ন হাজার। সচরাচর পাওয়া যায় না, হঠাৎ একটা মিলে।
হঠাৎ একটাই পাইছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই ব্রাহ্মাটা।
হুম,
প্রিয় দর্শক আপনাদের খামারের জন্য যদি এই ব্রাহ্মার আগে, এটা দাঁতিনি মনে হয় সম্ভবত, এটা দুই দাঁত।
না দুই দাঁত এটা যাচ্ছে। হুম, এটা দুই দাঁত।
আচ্ছা এটাও দুই দাঁতের গরু অরিজিনাল।
বাহামা, এটা এটা অরিজিনাল।
আসলে পিছন পিছন দেখতে পারেন। এ ওজন কেমন হতে পারে এটা আনুমানিক?
তাও তো চার মনের কাছাকাছি আছে।
চার মনের কাছে হবে।
হুম,
আচ্ছা চার মনের কাছে আছে অরিজিনাল ব্রাহ্মা, মানে কম বেশ কত এখন নিট একটা দাম বলে দেন আমার দর্শকদের জন্য, নিট একটা দাম থাকবে।
বাহামা
হ্যাঁ চল্লিশ, আরেকটু কম হবে ভাই, মেলা বেশি বলছেন কিন্তু ভাই।
চল্লিশ হাজার টাকা নিতে। না এটা আর পারবো না, এটা এটা বাহামা, এটা দেশি না, এটা অন্য জাতের, এটা অন্য জাতের।
না দেশি না তো সে তো বুঝতে পারছি, আমরা দেখতে পারছি। হ্যাঁ আর একটু কম দেখেন, আর হবে না।
না, এটা আর কম হবে চল্লিশ হাজার।
তাহলে এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকায় প্রায় চার মণ ওজনের একটা ব্রাহ্মা। যদি প্রয়োজন হয় অবশ্যই লিমন ভাইয়ের নাম্বার দেবো, আপনারা যোগাযোগ করে রাখবেন। মোটামুটি এই ধরনের গরু তো আপনাদের কাছে থাকে available, all Time সবসময় থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, all time, all time. হুম, প্রতি সপ্তাহে শনিবার।
আচ্ছা, এরপর আমরা আরেকটা চমৎকার, মনে হচ্ছে রং করা, একবার রং টং করেছেন নাকি?
না না না, ঠিক আছে, যা দেখে আন যান, কিছু করবো না।
হ্যাঁ ঠিক আছে, না না সমস্যা নেই, না না ঠিক আছে, খুবই চমৎকার একটা গরু। এটার এটার প্রাইসটা বলেন।
এটা দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওজন কেমন হতে পারে এটার?
ওই তিন মণ সাড়ে তিন মণ এরকম।
তিন মণ সাড়ে তিন মণ ওজন হতে পারে। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই একটু বেশি হয়ে যায় ভাই।
এগুলোর দামই বেশি,
না না দাম বেশি না, তারপরেও মোটামুটি দাম কিন্তু অনেক অনেকটা দাম বেশি বলছেন আর কি। হ্যাঁ টোটালে মানে কত কিরম রাখা যায় একটু লাস্ট নিট প্রাইসটা একটু বলেন।
তিরিশ হাজার টাকা, তিরিশ আঠাশ এরকম।
তিরিশ, আঠাশ,
হুম,
পঁচিশ, একবারে পঁচিশ, আমাদের দর্শকদের একবারে পঁচিশ।
যান পঁচিশ, পঁচিশ।
প্রিয় দর্শক, এই যে এক লক্ষ পঁচিশ হাজার টাকায় মোটামুটি চার মনের কাছে এসে যাবে নাকি? চার মণ হবে।
হুম, চার মনে গেছে।
হ্যাঁ, গরুটা দেখে রাখুন, যাদের প্রয়োজন হবে ভাই নাম্বারটা থাকছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এই ধরনের গরুগুলো কিন্তু নিতে পারবেন। এরপরে আরেকটা সাইজের দেশাল একটা গরু, অনেকের এর মাংসগুলো কিন্তু অনেক স্বাদ, স্বাদই একটা মাংস। তো এটা এটার এটা কেমন ওজন হতে পারে ভাই?
এটা অনেক মাংস, সাড়ে চার মনের উপরে হবে এটা, দেড় গো।
সাড়ে চার মণ হবে।
হুম,
আচ্ছা, প্রাইসটা বলবেন একটু আমাদের দর্শকদের।
এটার দাম চাইছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা না তিরিশ আঠাশ, না না পঁচিশ হাজার দাম।
বিশ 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 থামা দেবো ভাই, বিশ বিশ, না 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 বিশ হবে, এটা বিশ হবে, এটা আমাদের দর্শকদের জন্য বিশেরটা হবে ভাই।
আপনার জন্য পঁচিশ হাজার, পঁচিশ। না ভাই, এটা গরু আছে, এটা এটা গরু দেখেন
না গরুটা দেখছি, এটা কিন্তু দেশাল সেই হিসেবে না, আগে এটা এক লাখ বিশ হবে, আমি দিয়ে দিলাম কিন্তু বিশে বলে।
যান।
দর্শক, এটা কিন্তু আসলে আমাদের চ্যানেলের চ্যানেলের পক্ষ থেকে লিমন ভাইয়ের তরফ থেকে একটা গিফট বলতে পারেন। এক লক্ষ বিশ হাজার টাকায় একটা দেশাল চমৎকার একটা গরু, যদি কারো প্রয়োজন হয় খুব দ্রুত কিন্তু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে আমরা আরেকটা চমৎকার একটা কিন্তু গরু দেখতে পাচ্ছি, অসাধারণ একটা কালার, যাদের আসলে লাল কালারের ভিতরে আবার একটু সুন্দর আহ কালো কালার একটু মিক্স আছে, অনেক সুন্দর একটা কালার একটা গরু। এটা এটার প্রাইসটা বলবেন।
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যায়
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা চাইছেন, আচ্ছা বেচে কিনা দাম বলেন।
দাম চাইছে এটা। এটা ওই বিশ পঁচিশ এরকমই, পঁচিশ
বিশ পঁচিশ। আচ্ছা বিশ পঁচিশ না, একেবারে বিশ বা আঠারো পনেরো ভিতরে করা যাবে ইনশাল্লাহ।
না পনেরো, পনেরো জীবনে না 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 না।
যাবে না? যাবে মনে হয়। আচ্ছা যাবে না। আচ্ছা আর যাক, বিশ আঠারো দু এক হাজারটা সম্মানের ক্ষেত্রে তো আসবে ইনশাল্লাহ, যারা আসবে দু এক হাজারটা সম্মানের ক্ষেত্রে আসবে।
হুম, দুই এক হাজার ওইটা। হুম,
তো আপনি তো প্রত্যেকটা মানে শনিবারে যে কেরানীগঞ্জের যে হাটে মোটামুটি আলহামদুলিল্লাহ পাবেন এখানে।
প্রতি শনিবার। হ্যাঁ
আচ্ছা এটা লাস্ট মানে কিভাবে আসবে বা একবার কোথায় মিডিল পয়েন্ট না লাস্টের শেষের দিকে পয়েন্ট?
হ্যাঁ, এই জায়গায়
এটা
এটা শেষের দিকে ধরা হয়।
শেষের দিকে ধরায়। তারপরেও আপনার নাম্বারটা একটু কাইন্ডলি একটু বলে দেবেন।
Zero one seven zero six four five nine three one seven.
জি প্রিয় দর্শক, আমরা কিন্তু লিমন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লিমন ভাইকে কল করে সরাসরি, আপনারা যদি যেহেতু আজকে হাট, আজকে হয়তো আসতে পারবেন না, আপনারা যদি সামনের হাটে আসেন ইনশাল্লাহ এই ধরনের গরু কিন্তু ভাই কিন্তু আপনার রাখে।
হুম, সামনে
এবং একটা দুইটা গরু না, আজকে আনছেন কয়টা ভাই?
উনত্রিশটা আনছে।
উনত্রিশটা গরু। কয়টা হাইস্ট কতগুলো আনছেন এখানে? কতগুলো আনেন?
এই জায়গায় আনছি পঁচপান্নটা পর্যন্ত আনছে, পঞ্চান্ন।
পঞ্চান্ন পর্যন্ত গরু আনেন।
হুম হুম
তাহলে বুঝতে পারছেন লিমন ভাই কত পরিমাণ গরু কিন্তু হিউজ পরিমাণ গরু থাকে, একটু কম আনছেন, তাহলে তো সব সময় অ্যাভেলেবেল আপনার কাছে গরু আছে।
এখন বাজার খারাপ দেখে এই কারণে হুম উনত্রিশটা আনা হয়েছে। অ্যাভেলেবেল থাকে পঞ্চাশটা পঁয়তাল্লিশ।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি আর বেশ কিছু গরু আছে, আমরা একটু দেখাই দর্শকদের, একটু ছোট সাইজের গরুগুলো একটু দেখাই। আচ্ছা, একটা দেশাল খুবই চমৎকার একটা গরু, কালো কালারের ভিতরে, এটার প্রাইসটা কেমন বলছেন?
এটার দাম চাইছি এক লাখ পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, কেনা কিনা বেচা, কিনা বেচা ভাই
এটা কিনা বেচা আপনার আপনার জন্য পনেরো হাজার টাকা রাখা,
পনেরো না, মেলা মেলা বলছেন ভাই, একটু আটটু কমান ভাই,
বারো হাজার টাকা রাখা
বারো, এক লাখ দশ, এক লাখ দশ।
যান আপনার জন্য দশ।
আচ্ছা, এক লাখ দশ, এক লাখ দশ। আচ্ছা, এরপরে সুন্দর আরেকটা কালারের গরু, এটা
এটার দাম চাইছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় চমৎকার একটা গরু, চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, এবার আপনি দামটা বলেন ভাই, এটা এটা কত রাখতে পারবেন?
ওই সেম দামে এক লাখ দশ।
এক লাখ দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকায় খুবই চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এবার দেখতে পাচ্ছি এটা কি জাত ভাই? এটা তো মোটামুটি দেখছি মাংস একটু
এটা ওই দেশি জাতের মাংস বেশি বেশি।
মাংস একটু বেশি আছে না?
হুম হুম
আর বডি ফিগারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, মানে দেখার মতো একটা গরু।
এটা দাম চাইছে আপনার পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কেনা বাসা বলেন ভাই?
কেনা বেচা ভাই এটা বিশ হাজার টাকার নিচে রাখা যাবে, বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকা না, বিশ হাজার একটু বেশি হয়ে যায়।
হুম
আচ্ছা, এটা মাংস শিওর বেশি কতটুকু হতে পারে?
মাংস বেশি আছে এটা,
এটা
তাও চার মনের কাছাকাছি যাবে।
চার মণ হবে শিওর না একটু কম হবে?
হুম না চার মন কাছাকাছি।
আর দু এক কেজি পাঁচ কেজি কম বেশ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়, হয়তো আল্লাহ যদি রহমত করে তার বেশি হতে পারে, তার ভাগ্যে যদি থাকে।
হুম এটা হ্যাঁ বেশি হতে পারে।
আচ্ছা, এরপর আমরা সাদা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। এটার প্রাইসটা বলেন।
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা। দাম দাম চাইতেছে বিশ হাজার।
বিশ হাজার। হ্যাঁ, দাম চাইছেন বিশ হাজার, তবে এটা কিন্তু চার মণ হবে না কিন্তু ভাই, এটা একটু কম হবে।
না হুম কম হবে।
তাহলে এইটার প্রাইসটা একটু কম অবশ্যই রাখতে হবে। এটা কত রাখবেন লাস্টে?
এটা আপনার তো তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার, মানে দশ, এক লক্ষ দশ হাজার টাকায় খুবই চমৎকার একটা গরু পাচ্ছেন কিন্তু এক লক্ষ দশ হাজার টাকায়। আর এরপরে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, অসাধারণ একটা গরু, এটার প্রাইসটা বলেন ভাই।
এর দাম চাইছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এটাতে অনেক কম না
কি গরু?
গরু?
না
হ্যাঁ, আচ্ছা, গরু আসলে কেন আমাদের দর্শক যদি কারা যারা কেনে আসলে কোন বিষয়গুলো দেখলে তারা ঠকবে না, একটু যদি আমাদের ভাই হিসেবে একটু এই বিষয়টা একটু, যেহেতু এখন সামনে কুরবানি, অনেকে কিন্তু
কোরবানির কারণে মাংস মাংস দেখে গরু কিনলে সবচেয়ে ভালো হবে।
মাংস দেখে, আচ্ছা কোন জিনিসটা দেখলে তারা বুঝতে পারবে যে আসলে একটা আইডিয়া, মানে কোনটা দেখে আসলে গরু কেনা ভালো সব?
কেউ আসতে কালারে পছন্দ করে, আবার কেউ আসতে মাংসতে পছন্দ করে, যার যেটা ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনি কালারে পাঁচ হাজার টাকা বেশি নেয়, আর কালারে পাঁচ হাজার টাকা কমও নেওয়া যায়।
হুম কমও নেওয়া যাবে।
হুম, মাংসর উপরে যার যেরকম ইচ্ছা।
এরপর আমরা যে গরুগুলো দিচ্ছি প্রায় তো সেম বলা যায়, মানে দুই পাঁচ হাজার টাকা আট পিস হয়তো বা।
হুম, প্রাইস দুই পাঁচ হাজার। হুম
আচ্ছা, এরপর আমরা আরেকটা একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, এইটা একটু সম্পর্কে একটু জানাবেন, এইটা সম্পর্কে একটু। এটা তো খামারে পোষার জন্য একদম পারফেক্ট গরু মনে হয়, এখনো পালন মানে পোষার মতো একটা গরু।
হুম, পোষার জন্য। হুম, এই গরুটার দাম চাইছি আমি এক লাখ বিশ হাজার টাকা চাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কেমন? এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ। এই গরুটা একটু কম কিনা আমার, কম কিনা।
এটা একটু কম কিনা আছে।
হুম,
আচ্ছা, এটা এক লক্ষ বিশ, এটা কিনা বেচার দাম
পাঁচ হাজার টাকা একা ফিক্স, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, একদম ফিক্সড একটা প্রাইস। আচ্ছা, লাস্ট একটা ধামাকা একটা অফার দিয়ে দেবেন, এইটা দিয়ে একটা ধামাকা, হ্যাঁ একশো, আচ্ছা একশো, এক লাখ, লাস্টে একটা ধামাকা অফার আমাদের লিমন ভাইয়ের তরফ থেকে ধামাকা একটা অফার, একদম একেবারে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু এখনো খামারে সুন্দরভাবে কিন্তু পালন করতে পারবেন ইনশাল্লাহ।
হুম, একশো, এক লাখ, এক লাখ।
তো যাক, অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম। তো ভাই আমাদের দর্শকদের জন্য যদি কোনো উপহার থাকে আর সেহেতু কুরবানির সামনে, সেটা একটু বলবেন।
আঙ্গরি ভাই জীবন চলতেছে না, গরু আই নেই, ব্যস্ত কিনে নাই, হুম, গরমের ভিতরে কাস্টমার নাই।
খুবই কষ্ট গরমের ভিতরে নাকি? আচ্ছা যা যা হোক, কথা বলে অনেকটা ভালো লাগলো। তো ভাই অনেক অনলাইনে যারা ফোন টোন দেয় বা যারা আসলে গরু কিনে তাদের অবশ্যই সেই সম্মান বা সেটা কিন্তু অবশ্যই কিন্তু রাখবেন, এটা আশা করছি।
হুম, ওইটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা যেন কখনো যেন একটু বেশি বা যেটা নিলে না নিলে না হয় সেভাবে একটু রাখবেন, কারণ আমাদের অনেক ভাইরা আছেন যারা হ্যাঁ সীমিত লাভ একটু করবেন।
হুম হুম, সীমিত লাভ করা তোরা, আমরা তো লাভের জন্য আইছি জামালপুর থেকে।
এটা জি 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 এটা একটু এটা একটু আপনার কাছে অনুরোধ থাকলো। প্রিয় দর্শক, একেবারে দেখতে পাচ্ছেন মানে ঘেমে শেষ, তারপরেও আপনাদের ভালোবাসার কারণে সেই যশোর জেলা বেনাপোল স্থলবন্দর এক নামে সবাই চেনে, তিনশো কিলোমিটার দূর থেকে দূর থেকে কিন্তু আসছে আজকে এই হযরতপুর কেরানীগঞ্জের হাটে। বুঝতে পারছেন কতটুকু কষ্ট করছে আপনাদের জন্য, আর আপনারা যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে কতটা কষ্ট হবে। তো অবশ্যই বলবো, যদি আপনারা এই ধরনের হাটের ভিডিও, আমরা মোটামুটি বাংলাদেশের যেই কটা মোটামুটি বড় বড় হাট আছে, নাম করা হাট আছে, আমরা প্রত্যেকটা হাটে এই কুরবানিদের আগে ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন জায়গার হাটের গরুর দাম দর কেমন চলছে এবং বাজার কেমন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার জন্য শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।